আপনাদের সামনে আলোচনা করতেছি সপ্তম শ্রেণীর যে বুধবারে বাংলা পরীক্ষাটি হবে সে বাংলা পরীক্ষার বা বাংলা পরীক্ষার প্রশ্নের ধরন নিয়ে। তো সপ্তম শ্রেণীর সামষ্টিক মূল্যায়নের আমি যে সাজেশনটা দিব মোটামুটি হান্ড্রেড পারসেন্ট এখান থেকে কমন পড়তে পারবে। সামনে যে দুই দিন আছে দুই দিনের বাসায় বসে যে পূর্ব প্রস্তুতি নেবেন তা আমি এখন দিয়ে দিব। সবচেয়ে বেশি প্রশ্ন আসবে তৃতীয় অধ্যায় থেকে, এই জন্য তৃতীয় অধ্যায় থেকে প্রথমে শুরু করতেছি। তৃতীয় অধ্যায়ের বইয়ের যে টপিকসগুলো ছিল তা হচ্ছে শব্দের শ্রেণী ও বাক্যের শ্রেণী, শব্দের গঠন, শব্দের অর্থ, যতিচিহ্ন এবং বাক্য। এগুলোর উপর ভিত্তি করে সবচেয়ে বেশি পরীক্ষায় প্রশ্ন আসবে। যেমন তৃতীয় অধ্যায় থেকে প্রশ্ন আসতে পারে, সর্বপ্রথম আপনাদের যে কোনো একটি অনুচ্ছেদ লিখতে দিবে, সে অনুচ্ছেদ থেকে বলবে যে দুটি করে বিপরীত শব্দ লিখো এবং বিপরীত শব্দটি ব্যবহার করে দুটি বাক্য লিখো, অথবা দুইটি করে প্রতিশব্দ লিখো এবং সেম প্রতিশব্দ ব্যবহার করে দুটি বাক্য লিখতে দিতে পারে। আবার তো আপনারা কি করবেন, এভাবে বিপরীত শব্দগুলো এবং প্রতিশব্দগুলো বাসায় বসে এই দুই দিন প্র্যাকটিস করে নেবেন। এবার যে অনুচ্ছেদটা আপনারা তৈরি করবেন সেখান থেকে পাঁচটা যতিচিহ্নের ব্যবহার আপনাদের লিখতে দিতে পারে। এর পরবর্তী প্রশ্ন আসতে পারে যে যে কোনো পাঁচটা শব্দ আপনারা চুজ করবেন একটা বক্সের ভিতরে বা সারণীর ভিতরে, এখান থেকে আপনাদের শব্দ শ্রেণী নির্ণয় করতে দিবে। তৃতীয় অধ্যায় থেকে আরও প্রশ্ন আসতে পারে, নিজের বাড়িতে সব শব্দের অপ্রমিত বা আঞ্চলিক উচ্চারিত হয় এমন দশটি বাক্য রচনা করো। অর্থাৎ আমরা গ্রামের ভাষায় যে আঞ্চলিক ভাষায় যে শব্দগুলো ব্যবহার করি এগুলো দিয়ে দশটি বাক্য লিখতে দিতে পারে। পরবর্তী প্রশ্ন আসতে পারে যে আমরা গ্রামের ভাষায় যে শব্দগুলো ব্যবহার করি এরকম একটা কবিতা আবৃত্তি বা গদ্যাংশ লিখতে দিতে পারে। চতুর্থ অধ্যায় থেকে প্রশ্ন আসতে পারে, আমরা চতুর্থ অধ্যায়ের মূল বিষয় ছিল সাইনবোর্ড, পোস্টার, ব্যানার, বিজ্ঞাপন এবং নোটিশ। তো এইগুলো থেকে যে কোনো একটা বিষয় আপনাকে চুজ করতে হবে, এমনভাবে চুজ করতে হবে যেন পাশের যে বন্ধু বান্ধব আছে এদের সাথে যেন ম্যাচিং না হয়, মিল যেন না হয়। এবং যে প্রশ্ন দুটো আসতে পারে, এই ধরনের লেখা সাধারণত কোন উদ্দেশ্যে ব্যবহার করা হয়, এই ধরনের লেখা তুমি কোথায় দেখেছো তা উল্লেখ করো, এই দুটো প্রশ্ন আসতে পারে। দ্বিতীয় অধ্যায়ের জন্য যে প্রশ্নগুলো কমন উপযোগী, নিজের বাড়িতে শব্দের অমৃত অপ্রমিত আঞ্চলিক উচ্চারণ হয় এমন দশটা বাক্য এবং প্রমিত উচ্চারণ হয়, যেটা আমরা আগে আলোচনা করে ফেলছি। প্রথম অধ্যায় থেকে আসতে পারে, প্রথম অধ্যায়ের নাম ছিল প্রসঙ্গ বজায় রেখে যোগাযোগ। কোনো ব্যক্তির সাথে আলোচনার সময় তিনি যদি প্রসঙ্গের বাইরে চলে যান সেক্ষেত্রে তার প্রতি সম্মান বজায় রেখে কিভাবে পুনরায় প্রসঙ্গের মধ্যে ফিরে আসা যায়, অথবা প্রসঙ্গ বজায় রেখে যোগাযোগের বিবেচ্য বিষয়গুলো আলোচনা করো। তোমাদের মূল প্রশ্ন আমি বুধবার রাতে দেওয়ার চেষ্টা করব। তার আগে আপনারা বাসায় এগুলো সবগুলো কমপ্লিট করে রাখবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.